বর্তমান সময়ে আমাদের সমাজে যুবকদের সবচেয়ে বড় পীর সাহেবকে জানেন? একজন বড় পীর আছে, কি নাম? হ্যাঁ, মাওলানা মোবাইল। এটা অনেক বড় পীর। আর এই পীরের তিনটে খলিফা আছে, মাওলানা ইউটিউব, মাওলানা ফেসবুক আর হযরত আল্লামা গুগল। এই পীরের তিন খলিফা। এখন যুবকদের যার যা কিছু প্রয়োজন হচ্ছে গুগল সার্চ করে নিচ্ছে, ইউটিউব আর ফেসবুক সার্চ করে, আলেম ওলামাদের কাছে আর যায় না। ঠিক আছে, তো শুনুন, বিষয় হলো এই, এখন তাদের দাবি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ ছিল একটি সুস্বপ্ন। মেরাজ সুস্বপ্ন, তিনি বিছানা থেকে ওঠেন নাই, কোন জায়গায় যান নাই, এটা তাদের দাবি, এটা স্বপ্ন। তা আমি এখন আপনাদের সামনে দুটো স্বপ্নের কথা বলছি, ভালো করে শুনুন। সকালে চায়ের দোকানে, সকালে চায়ের দোকানে চা পান করতে করতে একটা ছেলে হাজির, আট বছর বয়স। এসে বলছে, চাচা আমি কালকের রাতে দুই ঘন্টার জন্য দিল্লি গিয়েছিলাম ফ্লাইটে, আবার দুই ঘন্টা পরে ফ্লাইটে করে রিটার্ন চলে এসেছি মালদা। তারপরে এখানে চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা থেকে মালদা থেকে হেলিকপ্টার করে আবার আমি কলকাতা গিয়েছিলাম। আট বছরের ছেলে, এত বড় বড় কথা। সবে চায়ের দোকানে যারা ছিল ওরা কিছু বলবে, তার আগে ছেলেটা বলছে এটা আমার স্বপ্ন ছিল, আমি স্বপ্নে গিয়েছিলাম। তা আর কারোর কোনো কিছু প্রতিবাদ থাকবে না? স্বপ্নে পসিবল, স্বপ্নে পসিবল। আধ ঘন্টা পরে আরো একটা ছেলে হাজির হয়েছে, ওরও বয়স সাত আট বছর। ও সেম কথাই বললো যে কালকে রাতে আমি হেলিকপ্টারে চড়েছি, কালকে রাতে ফ্লাইটে চড়েছি। একজন লোক বলছে, আরে চুপ কর, তোর আগে এসে একজন এই কথা বলে গিয়েছে। তো পাশের আরেকজন লোক বলছে, আরে তুমি চুপ করো, ডিএম সাহেবের ভাইপো। বলছে ও আচ্ছা আচ্ছা, এটা তোমার জন্য সম্ভব। কি বোঝা গেল? আপনার র্যাঙ্ক যেমন হবে, পজিশন যেমন হবে, আওকাত তেমন তেমন বাড়বে। যদি আপনি নর্মাল বাড়ির ছেলে হন অনেক কিছু অসম্ভব হবে, ডিএম এর ছেলে হলে সম্ভব হবে। যেটা ডিএম এর জন্য অসম্ভব ওটা সিএম এর জন্য সম্ভব, যেটা সিএম এর জন্য অসম্ভব ওটা পিএম এর জন্য সম্ভব, যেটা পিএম পারবে না ওটা আবার আমাদের যিনি রাষ্ট্রপতি থাকবে উনি প্রেসিডেন্ট পারবেন। কি বোঝা গেল? আপনার পজিশন যেমন যেমন হাই হবে তেমন অসম্ভব জিনিস আপনার জন্য সম্ভব হবে। তো প্রথম স্বপ্নের ব্যাখ্যা হলো এই, ও পৃথিবীর মানুষ, আবু জাহেল, আবু লাহাব রাষ্ট্রের মালিকগুলো এরা বেআকল, বদমাশ এবং নাসমক ছিল না, বড় বড় পণ্ডিত ছিল। যদি নবী বলতেন আমি স্বপ্নে মেরাজে গিয়েছিলাম, তো আবু জাহেলের মাথা খারাপ হতো না, আবু জাহেলের কোম্পানি অস্থির হতো না। তার মানে কি, ওদের অস্থিরতাই বুঝিয়ে দিচ্ছে রাসূল স্বপ্নে যাওয়ার দাবি করেননি, রাসূল অরিজিনালি বডি সহ যাওয়ার দাবি করেছিলেন। সেই যুগের আবু জাহেল বুঝলো, বর্তমান সময়ের মানুষ বুঝতে রাজি নয়। দ্বিতীয় কথা, বাচ্চা দাবি করলো কালকে রাতে হেলিকপ্টারে উঠেছি, কালকে রাতে আমি কিসে উঠেছি, এয়ারবাসে উঠেছি। এই কথা সম্ভব হবে কার? যদি পজিশন মজবুত থাকে তবে। তো পৃথিবীর মানুষ, তোমরা নবীর বাড়িতে যাচ্ছ কেন আর নবীকে জিজ্ঞেস করছো কেন রাসূল আপনি কি মেরাজে গিয়েছিলেন? রাসূল বলছেন আরে আমি দাবি করিনি আমি মেরাজে গিয়েছিলাম, খোদা বলছেন আমি নবীকে নিয়ে গিয়েছিলাম। তো যদি আল্লাহ পাকের কুদরতে নিয়ে যাওয়া সম্ভব হয়, তো মুস্তাফার সাথে ঘুরে আসাও সম্ভব রয়েছে।